নতুন বছরের শুরুতেই বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, শীতের আমেজ উধাও। এবার নতুন বছরের শুরুতেই বৃষ্টির সম্ভাবনা একাধিক জেলায়। তো নতুন বছরের শুরুতেই বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলাগুলিতে ঘন কুয়াশা ও হাড় কাঁপানো শীতের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে শীতের আবহাওয়ার অন্যরকম মতিগতি, শীত উধাও। এদিকে বাংলাদেশ ও সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত। রাজ্যের চাষিদের উদ্বেগ বাড়িয়ে নতুন বছরের শুরুতেই বৃষ্টির সম্ভাবনার কথা বলেছে আবহাওয়া দফতর। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে আগামী 4ই জানুয়ারি বৃহস্পতিবার ও 5ই জানুয়ারি শুক্রবার হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দফতরের তরফে বলা হয়েছে, ঘন কুয়াশার দাপট থাকবে পশ্চিমের জেলা সহ বেশ কয়েকটি জেলায়। খুব সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা, কোথাও কোথাও ঘন কুয়াশার দাপট। কুয়াশা কেটে গেলে মূলত পরিষ্কার আকাশের সম্ভাবনা রয়েছে। আগামী 2 থেকে 3 দিন ঘন কুয়াশার দাপট থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতে। আগামী 3ই জানুয়ারি বুধবারের পর আবহাওয়ার পরিবর্তন হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আকাশ মেঘলা থাকার সম্ভাবনা। আগামী 4 থেকে 5ই জানুয়ারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এ রাজ্যে। মূলত পশ্চিমাঞ্চলের 5 জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। তার মধ্যে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান ও বীরভূমে হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। জানা গিয়েছে, নতুন করে রাজ্যে প্রবেশ করছে জলীয় বাষ্প, যার ফলে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়ার ইঙ্গিত। আর এই জলীয় বাষ্পই পথের কাঁটা শীতের। অফিস জানিয়েছে, আগামী 7 দিন অন্তত শীত ফেরার আর আশা নেই। এখন সকাল ও সন্ধ্যায় হালকা শীতের আমেজ থাকলেও দিনের বেলায় শীত কার্যত উধাও। স্বাভাবিকের 2 থেকে 4 ডিগ্রি ওপরে সর্বনিম্ন তাপমাত্রা। বাংলাদেশের উপকূলে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত। এর ফলে পূবালি হাওয়ার দাপট বেড়েছে, কমেছে উত্তর পশ্চিমের শীতল হাওয়ার প্রভাব। আগামী 24 ঘন্টায় দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনা সব থেকে বেশি। নতুন বছরের শুরুতে বৃষ্টি ও হালকা তুষারপাতের সামান্য সম্ভাবনা দার্জিলিংয়ে। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। হালকা তুষারপাত হতে পারে সান্দাকফু সহ দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়। বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পং এবং পার্বত্য এলাকায়। আগামী রবিবার থেকে মঙ্গলবারের মধ্যে এই বৃষ্টি ও তুষারপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। কলকাতায় সকাল সন্ধ্যায় শীতের আমেজ থাকলেও দিনের বেলায় কার্যত শীত উধাও। রাতের তাপমাত্রা স্বাভাবিকের উপরে। সকালে হালকা মাঝারি কুয়াশা ও ধোঁয়াশা, পরে মূলত পরিষ্কার আকাশ। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী 3 দিন আবহাওয়া পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই।